হ্যাঁ শান্তনু, তুমি তো Animatrix Prime Stories অনেক করেছো, মানে অনেকগুলো গল্পে তুমি অভিনয় করেছো। এই নিষ্কৃতি উপন্যাসে শরৎচন্দ্রের তুমি তো গিরিশের রোলটাতে অভিনয় করছো, এটা কি তোমার কাছে আলাদা কিছু মনে হয়েছে?
না, আলাদা বলতে সেরকম কিছু না, বয়সে একটু আলাদা, দুজনেই উকিল, তবে দুজনের চিন্তা ভাবনার জায়গাটা একটু আলাদা। ভাই অনেক বেশি বাস্তববাদী এবং বেশ স্বার্থপর, নিজের স্বার্থটা গুছিয়ে নিতে পারে।
মনে করো যে এই যে গিরিশ চরিত্র, এটা তো খুব উদার এবং খুব মানে ভালো মনের মানুষ। এই যে সংসার অশান্তি, একে একটু মিটমাট করার জন্য সে বিশেষ উদ্যোগ নেয়, তো এরকম মানুষ কি সমাজে থাকা দরকার, তোমার কি মনে হয়?
হ্যাঁ, প্রয়োজন তো অবশ্যই আছে, তবে সবটা কি আমার এখানে বলে দেওয়া উচিত হবে? বোধহয় না। বাকিটা জানতে গেলে আপনাদের শুনতে হবে Animatrix Prime Stories শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের নিষ্কৃতি। আর হ্যাঁ, যদি ভালো লাগে লাইক করতে এবং শেয়ার করতে ভুলবেন না যেন।